হ্যালো এভরিওয়ান, আদাব ও নমস্কার সবাইকে। আজকে আপনাদের Joyitar mom channel থেকে আরেকটি রান্নার ভিডিও শেয়ার করছি। রেসিপিটার নাম হলো মাছের ডিমের রসা। বর্ষাকালে প্রায় সব মাছের ডিম থাকে। আমাদের বড় একটা রুই মাছ নিয়ে আসা হয়েছিল। মাছের পেটে পুরোটাই অংশ জুড়ে ছিল এই ডিম। ডিম দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়, তবে আমি ভাবলাম মাছের ডিমের রসাই করা যায়। মাছের ডিমের এই রসা খেতে খুবই মজা, আপনারা খেলে বুঝতে পারবেন। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার এই ভিডিও দেখে। মাছের ডিমের এই রসা করতে প্রথমে প্যানে সরিষার তেল দিয়ে গোটা গোটা করে কেটে নেওয়া আলুগুলো হলুদ ও লবণ দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেব। তারপর প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে রুই মাছের ডিমগুলো ভালো করে ভেজে নেব। রুই মাছের ডিমগুলো একটু ভালো করে ভাজতে হবে, নইলে ডিমের মধ্যে একটু কাঁচা কাঁচা থেকে যেতে পারে। প্যানে আরেকটু তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনা মরিচ ও গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন বাটা ও লবণ দিয়ে একটু ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হলে তাতে কাঁচামরিচ কুচি 5-6টা, আদা বাটা, জিরা বাটা ও ধনে বাটা দিয়ে হলুদ গুঁড়া ও মরিচার গুঁড়া ও পরিমাণ মতো কষানোর জন্য জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। মনে রাখবেন, মশলা ভালো কষানো হলেই তরকারি খেতেও সুন্দর হবে এবং দেখতেও একটা চকমকে একটা ভাব আসবে। মশলা কষানো হলে তাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু দিয়ে মশলাগুলো কষানো হলেই বুঝতে পারবেন তরকারিতে ঝোল দেওয়ার সময় এসে গেছে। তখন মশলা কষানো হয়ে গেলে মাছের তরকারির জন্য পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আমরা মাছের ডিমের রসা তৈরি করব, তাই এই তরকারিতে বেশি জল দেওয়া যাবে না। এই তরকারিতে ফুটে আসলে ভেজে রাখা ডিমগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তরকারিতে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর যখন বুঝতে পারবেন তরকারি শেষ হওয়ার দিকে, তখন গরম মশলা বাটা দিয়ে দমে দমে রান্না করে নেব। এভাবেই আমাদের তৈরি হয়ে যাবে সুস্বাদু রুই মাছের ডিমের রসা। আপনারা যে কোনো মাছ দিয়েই এই মাছের ডিমের রসা তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের ডিমের রসা। এই রসা যে কোনো মাছের ডিম দিয়েই করে নিতে পারবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, ভিডিও শেষে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।